তুই কে রে যে তোর সেলফি তুলবো?
ম্যাডাম
এই আর কি একটা লিমিট থাকা দরকার,
ম্যাডাম, এটা কি কালার?
ইয়ার্কির একটা লিমিট থাকা দরকার। আমি কাকে বেশি ভালোবাসি?
সমৃদ্ধি।
আর এটা কে? আমি কাকে ভালোবাসি?
সমৃদ্ধিকে। সবকে।
সবকে ভালোবাসি না? কি এখন ভালোবাসাটা কমে গেছে কেন?
আর ভালোবাসাটা কমেই গেছে।
কেন কেন?
সমৃদ্ধিকেই ভালোবাসো, সমৃদ্ধিকেই ভালোবাসো।
না, তুই ঝগড়াটা করবি যখন একটু ভালো করে কর।
ম্যাডাম, আরে সেলফি তুলে তুমি সমৃদ্ধিকে ভালোবাসো, বাসো।
দাঁড়া, বল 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 বল।
সমৃদ্ধিকে ভালোবাসো।
তোর পাখিটা ঠিক করে এঁকেছিস? নাহলে পাখি কিন্তু উড়ে যাবে। পাখিটা আঁক। এই দেখ ওরা এঁকেছে, দেখ কি সুন্দর পাখি, দেখ এই দেখ। এই দেখ শান্তনুও ভালো এঁকেছে, শান্তনুও কথা শোনে, হাতের লেখা ভালো করে।
আরে তুই এটা কেমন করেছিস? মনে হচ্ছে পিছনটা লেজের, মনে হচ্ছে মমিতা।
মমিতা।
এটা কি হয়েছে? এটা ল্যাপটপ নাকি নাকি এর নাম হসপিটাল?
আচ্ছা তুই একটা কথা বল, তুই কেন এরকম নাটকগুলো করিস?
তোমার জন্য।
আমার জন্যে? কেন? আমি
তুমি তো সমৃদ্ধিকে ভালোবাসো, ভালোবাসো, আমাকে ভালোবাসতে হবে না।
এই দেখ আজকে তোকে আমি ভালোবেসেছি বলে তো সামনের বেঞ্চে বসিয়েছি।
সমৃদ্ধিকে ভালোবাসো।
এই যে সমৃদ্ধি
আর এই যে শান্তনু।
আর এই যে শান্তনু। তাহলে বল, তাহলে তুই কি আমাকে আজকে চিজ কেকটা দিবি?
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
দেবো না।
দিবি না? তাহলে তুই আমাকে ভালোবাসিস না?
তাই জন্য সমৃদ্ধিকে ভালোবাসো।
আমি কি চিজ আর কেকটা কি পাবো?
আগে সমৃদ্ধিকে ভালোবাসো তারপর।
আগে বল, আমি কি চিজ কেকটা কি পাবো?
না, পাবে না, কারণ আগে তুমি সমৃদ্ধিকে ভালোবাসবে তারপর।
কেন? সমৃদ্ধি তো যেটা এনেছে আমাকে দেবে, শেয়ার করবে, তাই না?
দিকে লোক
কেকের লোভ দেখাবো? ঠিক আছে চ, আমরা নাই একটু ভালো কেকই খাবো। আমার সাথে কে কে যাবে? সমৃদ্ধি যাবি তো?
আমিও যাবো।
শান্তনুও যাবে বলছে। তুই বল।
আমি খেতে পাচ্ছি না, আমরা খাবো কেক।
উড়ে যাচ্ছে না তোর পাখি?
মনে হচ্ছে বেশি আর কি হচ্ছে। হ্যাঁ
বেশি আর কি করছে? কে কে কার এত সাহস?
আন্টি তুমি।
সত্যি সত্যি আমরা কেক খেতে যাচ্ছি।
তুই বল, কার এত সাহস তোর সাথে যে বেশি আর কি করবে?
শান্তনু।
শান্তনুর না, ঠিক বলেছিস, শান্তনুর বড্ড সাহস বেড়েছে। তা তুই কি আমাকে হামিটা দিবি?
না, সমৃদ্ধি দাও।
দিবি না তো?
আমি দেবো,
তোর আমার ওপর রাগ হওয়ার কারণটা কি?
আমি দেবো, আমি আমি। তুমি তো বলো সমৃদ্ধিকে ভালোবাসা বেশ করেছি। আন্টির সাথে এরকম কথা।
তাহলে কার সাথে আমি কি করেছি?
সমৃদ্ধির সাথে।
সমৃদ্ধির সাথে। সব সমৃদ্ধি, সব এই বাচ্চা পুঁচকি মেয়েটার ওপর দোষ। হ্যাঁ, এই পুচকিটার ওপর দোষ।
দেখ সবার কালো মনে হচ্ছে একটু ফর্সা করে করে কালো কিন্তু পারছিস না তোরা।
হ্যাঁ হ্যাঁ, সমৃদ্ধি হ্যালো বল।
হ্যালো হ্যালো।
হ্যাঁ, তুই বল, ঝগড়াটা কি নিয়ে?
না, সমৃদ্ধিকে হ্যালো বলি। Hello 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 hello.
আমি সমৃদ্ধিকেও ভালোবাসি, শান্তনুকেও ভালোবাসি, এটাকে একটু কম ভালোবাসি, তাই না?
মনে দেখাচ্ছে সে তো আমাকে এতটা ভালোবাসে।
হুম,
আগে শান্তনুটাকে ভালোবাসো।
তুই আমি ওদেরকে ভালোবাসলে, আমি যদি ওদেরকে বেশি একটু ভালোবাসি, তোর কি কষ্ট হয়?
হ্যাঁ হ্যাঁ। না না, সমৃদ্ধি কষ্ট। আমি জেনে ফেলেছি।
সব কষ্ট হয় না?
হ্যাঁ
হ্যাঁ, আমি যদি একটু কাউকে একটু বেশি ভালোবাসি, ভালো করে কথা বলি, তাহলে সবের কষ্ট হয় না? মানে ওর ভালোবাসা শেয়ার ভাগ বসে যাচ্ছে, তাই তো? তাই তো? হ্যাঁ, এই হ্যাঁ বলেছে। পুজোয় জামা কিনেছিস? এই দাঁত বার করিস না।
হ্যাঁ, কিনেছি।
কটা হয়েছে?
আমার 10টা হয়েছে।
10খানা? আমাকে হুম,
একটা বিড়াল জামা আর একটা সুন্দর জামা, আরেকটা জামা কিনেছি, এত ভালো সুন্দর জামা।
আমি তোর থেকে একটা নেব। শোন না, তোর থেকে আমি একটা, আমি তোর থেকে একটা নেব। সমৃদ্ধি কটা হয়েছে?
আমার 11টা।
হ্যাঁ, 11টা।
11টা। হ্যাঁ,
আমি তোর থেকে একটা নেবো, দিবি তো একটা?
তাহলে 100টা হয়ে গেছে মনে হয়।
শান্তনুর কটা? হ্যাঁ, 9খানা।
হয়নি।
আরে তাহলে শান্তনুর থেকে একটা, সমৃদ্ধির থেকে একটা, আর ওর থেকে একটা।
কালী পুজোতে লোক বাটি পাচ্ছে দিবে বলি।
সবার থেকে একটা একটা করে নেবো, তাহলে আমার 3 দিনে 3টে হয়ে যাবে। হ্যাঁ সেটাই তো বললাম, তো বললাম কি তোদের থেকে তিনজনের থেকে আমি একটা একটা করে নেব, আমার পুজো 3 দিন হয়ে যাবে।
অনলাইন থেকে অর্ডার করেছি একটা। হ্যাঁ, মিশো থেকে কেন?
ঠিক আছে। মেশো মেশো মশাই কি আবার?
ওখানে জামা কেনে।
হ্যাঁ
3 টাকা 3 টাকা।
ফ্লিপকার্ট। আর কোথা থেকে কেনে রে? ফ্লিপকার্ট, মিশো, শপিং থেকে।
আর হলো শপিং থেকে।
আর কোথায়?
আর মল।
মল থেকে। আর ফুটপাত, ফুটপাত কেনে?
আর কোথা থেকে না?
ফুটপাতে
নিকো পার্ক থেকে, নিকো পার্ক থেকে, তারপর সমিতি পার্ক থেকে।
জন্য
হ্যাঁ, টিফিন খাওয়ার জন্য তো।
আমাকে হামি দিবি?
হ্যাঁ।
দে, দিবি তা কেকের ভাগটা দিবি না তাও?
না।
এই গেলে
আরে
নে, সবাইকে টাটা বল, বল টাটা, টাটা বল,
টাটা টাটা টাটা। এ কালু মাস্টার, সবাই ভালো থেকো।
বল সবাই ভালো থেকো, বল ভালো থেকো,
এ কালু মাস্টার।
টাটা বল আগে, টাটা বল।
Tata, bye bye, bye.
একটা ফ্লাঙ্কিস দে, একটা ফ্লাঙ্কিস দে, একটা ফ্লাঙ্কিস দে। গুড।